আজকের ভিডিওতে আমরা জানব ঘরোয়া খাবার, সহজ ব্যায়াম আর দৈনন্দিন কিছু অভ্যাসের মাধ্যমে কিভাবে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি কাটিয়ে সুস্থ হাড় এবং শক্ত শরীর গঠন করা যায় কোনো রকম ওষুধ ছাড়াই। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি হলে কি হতে পারে? ক্যালসিয়ামের অভাব হলে দাঁত নড়ে যেতে পারে, পেশিতে টান পড়তে পারে, বোন বা হাড় পাতলা হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি অস্টিওপোরোসিস বা অস্টিওপেনিয়া, অর্থাৎ যেখানে হাড়ের ঘনত্ব কমে যেতে থাকে। আর ভিটামিন ডি এর ঘাটতি হলে হাড়ের ক্যালসিয়াম শোষণ কমে, অল্প আঘাতেই হাড় ভেঙে যায়, শরীর দুর্বল হয়ে যায়, এমনকি মন মেজাজও খারাপ থাকে। এবার আসি কোন কোন খাবার থেকে আপনি ক্যালসিয়াম পেতে পারেন। দুধ, দই, পনির, ছানা, বাদাম যেমন কাঠবাদাম, তিল, শাকসবজি যেমন পালং শাক, মেথি শাক, কাঁচা কলা, মুরগি এবং মাছ, এসবের হাড়। এছাড়াও হাড়ের নির্যাস অর্থাৎ বোন ব্রথ, যার মানে হচ্ছে যে হাড় জাল দেওয়ার পরে যে রসটা বের হয় সেটাকেই বলা হয় বোন ব্রথ, সেখান থেকেও আমরা ক্যালসিয়াম পেতে পারি। এছাড়াও বিভিন্ন ধরনের ফর্টিফাইড খাবার যেমন সিরিয়াল, ওটস, সয়া মিল্ক, এসব থেকেও আমরা ক্যালসিয়াম পেতে পারি। আর ভিটামিন ডি আপনি কোত্থেকে পাবেন? প্রতিদিন সকালে আপনি যদি একটু সূর্যের আলোর কন্ট্যাক্টে আসেন, যেমন ধরুন যে সকালে আটটা থেকে দশটা এই সময়ের মধ্যে আপনি যদি মাত্র পনেরো বিশ মিনিটের জন্য সূর্যের আলোর সংস্পর্শে আসেন, এই সূর্যের আলোটা যখন আপনার ত্বকে পড়ে তখন সেখানে ভিটামিন ডি তৈরি হয়। কিন্তু আপনি যদি অনেক বেশি সময় ঘরের ভেতরে থাকেন অথবা আপনি যদি ত্বকে অতিরিক্ত সানস্ক্রিন ব্যবহার করেন, তখন কিন্তু আপনার শরীর এই ভিটামিন ডিটা আর তৈরি করতে পারে না। আর ভিটামিন ডি বেশি থাকে কোন খাবারে? ডিমের কুসুম, বিভিন্ন ধরনের সামুদ্রিক মাছ যেমন স্যামন, টুনা, সার্ডিন ইত্যাদি, নারকেল তেল, ভিটামিন ডি ফর্টিফাইড খাবার যেমন দুধ, ওটস ইত্যাদি। হাড়কে মজবুত রাখতে আপনি কি কি ব্যায়াম করতে পারেন? হাঁটা, স্কোয়াটিং, সিঁড়ি বেয়ে ওঠা, পায়ের আঙ্গুলের ভর দিয়ে ওঠা। আর এই ব্যায়ামগুলো প্রতিদিন পনেরো বিশ মিনিট করলেই আপনার শরীরে রক্ত চলাচল বাড়ে, পাশাপাশি আপনার হাড়ও শক্ত এবং মজবুত হয়। আপনার যদি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর সাপ্লিমেন্ট নিতে হয় তাহলে অবশ্যই সেটা চিকিৎসকের সাথে পরামর্শ করে নেবেন, নিজে নিজে নেবেন না। কেননা আপনি যদি নিজে নিজে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের সাপ্লিমেন্ট নেন তাহলে কিন্তু সঠিক ডোজটা নাও হতে পারে। একটি কথা মনে রাখবেন যে এই সমস্ত সাপ্লিমেন্ট আপনি যদি অতিরিক্ত পরিমাণে নেন, বিশেষ করে ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আপনি যদি অতিরিক্ত পরিমাণে নেন, যা আপনার দরকার তার চেয়েও বেশি পরিমাণে নেন, তাহলে কিন্তু বেশ কিছু বিপত্তি হতে পারে। যেমন আপনার কিডনিতে পাথর হতে পারে, গ্যাস্ট্রিকের সমস্যা হতে পারে, বমি হতে পারে ইত্যাদি নানান রকমের প্রবলেম হতে পারে। আর আরেকটি বিষয় মনে রাখবেন যে এ সমস্ত সাপ্লিমেন্ট নেওয়ার আগে অবশ্যই আপনি আপনার রক্তে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের লেভেলটি কেমন আছে সেটিও কিন্তু চেক করে নিতে ভুলবেন না। কি করবেন কি করবেন না?
প্রতিদিন পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন, ঘুমের ব্যাপারে যত্নবান হন এবং আপনার প্রতিদিনের খাবারে নিশ্চিত করুন শাকসবজি আর প্রোটিন। আর যে জিনিসগুলো এড়িয়ে যাবেন, এড়িয়ে যাবেন অতিরিক্ত চা, কফি, কোমল পানীয়, অতিরিক্ত লবণ, অতিরিক্ত চিনি এবং ধূমপান আর অ্যালকোহল। ক্যালসিয়াম এবং ভিটামিন ডি শুধু হাড়ের জন্য নয়, আপনার পুরো শরীরকে ঠিক রাখতে এ দুটো একসাথে কাজ করে। আপনার প্রতিদিনের খাবারে যদি ক্যালসিয়াম এবং ভিটামিন ডি এর ঘাটতি থাকে, তাহলে আজ থেকেই সতর্ক হন এবং শুরু করুন ছোট ছোট পরিবর্তন।